নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আজকে বানাচ্ছি পায়রা তেলি মাছের একটা রেসিপি। এই মাছগুলোর নাম হচ্ছে পায়রা তেলি আমরা বলি, কিন্তু এটাকে পায়রা মাছও বলে অনেকে। তো মাছটা দেখলাম বাজারে আজকে পাওয়া যাচ্ছে, তো নিয়ে চলে আসলাম। তো আমি তিনটে মাছ নিয়ে এসেছি, একদম টাটকা ছিল আর কি মাছগুলো। তো এখন কিন্তু এগুলোকে মা কেটে ধুয়ে রেডি করেছে। আর এখন প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছে মাছগুলোকে ভেজে নেওয়ার জন্যে। লবণ আর হলুদ কিন্তু পরিমাণ মতন দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিয়ে তারপরে তেলে ভাজতে হবে। আর এই মাছগুলো বেশ ভালো করেই এপিট ওপিট করে ভাজতে হয়। এর একটা এই মাছগুলোর একটা নিজস্ব গন্ধ আছে, খুব সুন্দর একটা গন্ধ। আর এটা শীতকালেই পাওয়া যায়, খুব টেস্টি এই মাছগুলো। আগে খুব বেশি পরিমাণে পাওয়া যেত, এখন আর অত পাওয়া যায় না। কড়াইতে সর্ষের তেল অ্যাড করে দিয়ে মাছগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে তিনটে মাছ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে এখন। এগুলো কিন্তু এপিট ওপিট করে বেশ ভালোভাবেই ভাজতে হবে, মানে একটু লাল লাল করেই ভাজতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। আর এভাবেই কিন্তু সব মাছ এখন ভেজে নেওয়া হবে। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো বড়ি। আর একটু তেল অ্যাড করে নেওয়া হলো, তেলটা একদম কমে গেছিলো। দিয়ে বড়িগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হলো। বড়ি ভাজা এমনি খেতেও ভালো লাগে, এরম ভাজা হয়ে গেলে তারপর বড়িটাকে কিন্তু খাওয়া যায়। তো যাই হোক, এটা ঝোলে দিতে হবে, সেটাই আর কি রেডি করে নেওয়া হলো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো কিছুটা জিরে ফোড়ন আর দু তিনটে পেঁয়াজ কুচি। এগুলো নতুন পেঁয়াজ বাজারে উঠেছে এখন। তো পেঁয়াজটা দিয়ে ভাজা হচ্ছে। আর এদিকে সর্ষে আর জিরে গুঁড়ো আর কি একটা পেস্ট তৈরি করে নেওয়া হলো। একটু জল দিয়ে এটাকে গুলিয়ে নেওয়া হয়েছে। এবার এদিকে কিন্তু পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা। বেশ পাঁচটা ছটা পরিমাণ কাঁচা লঙ্কা দেওয়া হলো, পাঁচটা ছটা না সাতটা আটটা দেওয়া হলো। দিয়ে দেওয়া হচ্ছে একটা আলু আর একটা বড় সাইজের বেগুন, মানে এগুলো সব টুকরো করে নেওয়া ছিল আগে, তো সেটা এখন দিয়ে কিন্তু পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে নেওয়া হচ্ছে। বেশ ভাজা হয়ে গেছে, এখন ওই জিরে আর সর্ষের পেস্টটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালো করে একটু মশলাটা কষিয়ে নেওয়া হবে। তো এখন অ্যাড করে দেওয়া হলো স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলার সাথে সবজিগুলোকে কিন্তু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়া হলো।
বেশ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে ঝোলের জন্যে আর কি জল। তো জলটা দিয়ে কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে যায়। এখন ঝোলটা ফুটতে শুরু করেছে আর আলু আর বেগুন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো, আর তার সাথে ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দেওয়া হলো। এবার আর কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে, মানে আলু বেগুন আর এই মাছগুলো যাতে মানে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায়, আর বড়িটাও মানে একটু সেদ্ধ হতে হবে। সেজন্য মোটামুটি দশ মিনিট মতো কিন্তু খুব ভালোভাবে আর কি সেদ্ধ করে নেওয়া হলো। তো এখন দেখুন ঝোলটা কিন্তু রেডি। আর এই ঝোলটা একটু পাতলাই হয়, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এই মাছের একটা নিজস্ব গন্ধ আছে, আমি আগেই বলেছি, আর দারুণ টেস্ট লাগে। এটা তো ভাতের সাথে দারুণ লাগবে। তো মাছের ঝোল কিন্তু রেডি, গ্যাস কিন্তু অফ করে দেওয়া হয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। এখন একটা বাটিতে কিছুটা তুলে নেওয়া হয়েছে, আর এটা আমি ভাত দিয়ে খাবো আর কি। তো ফাটাফাটি গন্ধ বেরোচ্ছে, খেতেও নিশ্চয়ই ফাটাফাটিই হবে।